আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সবশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতে চলে যাচ্ছি গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনামে। জাতিসংঘের সাধারণ পরিষদের ভাষণে রাষ্ট্রদূত বললেন, কোরীয় উপত্যকা একটি অত্যাসন্ন পরমাণু যুদ্ধের ঝুঁকিতে রয়েছে। এদিকে গাজায় ইসরায়েলের দফায় দফায় বিমান হামলা। অন্যদিকে আমেরিকায় নির্মিত আব্রামস ট্যাঙ্কও জ্বলতে থাকবে বলল ক্রেমলিন, রাশিয়ার প্রতিক্রিয়া। এরপর জানাবো নাগর্নো কারাবাগের বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে আটষট্টি। অন্যদিকে নিখোঁজ দুই শিক্ষার্থীর মৃত্যু ঘিরে ফের উত্তপ্ত মণিপুর, বন্ধ ইন্টারনেট পরিষেবা। এবং সবশেষ জানাবো বিয়ের অনুষ্ঠানে আতশবাজি থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত শতাধিক। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করুন। জাতিসংঘ সাধারণ পরিষদের ভাষণে রাষ্ট্রদূত বললেন, কোরীয় উপত্যকা একটি অত্যাসন্ন পরমাণু যুদ্ধের ঝুঁকিতে রয়েছে। কোরীয় উপত্যকা একটি অত্যাসন্ন পরমাণু যুদ্ধের ঝুঁকিতে রয়েছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে উত্তর কোরিয়া। জাতিসংঘে দেশটির নিযুক্ত রাষ্ট্রদূত কিম সং মঙ্গলবার সাধারণ পরিষদের অধিবেশনের শেষ দিনে ভাষণ দিতে গিয়ে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, দুই হাজার তিন সাল এরই মধ্যে একটি কঠিন বিপদের বছর হিসেবে চিহ্নিত হয়েছে, আর কোরীয় উপদ্বীপ চরম উত্তেজনার মধ্যে রয়েছে, যেখানে যে কোনো মুহূর্তে পরমাণু যুদ্ধ বেঁধে যেতে পারে। এজন্য তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়াকে দায়ী করেন। জাতিসংঘ সাধারণ পরিষদকে তিনি বলেন, আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার হুমকির কারণে উত্তর কোরিয়া আত্মরক্ষার্থে বাধ্য হয়ে নিজেদের ক্ষেপণাস্ত্র ও পরমাণু অস্ত্র কর্মসূচি জোরদার করেছে। জাতিসংঘে নিযুক্ত উত্তর কোরিয়ার রাষ্ট্রদূত বলেন, ওই কর্মসূচির অংশ হিসাবে তার দেশ গত আঠারো মাসে কয়েক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। কিম সং বলেন, যে কোনো বহিঃশক্তির হুমকির মোকাবেলায় জাতীয় সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষা করতে পিয়ংইয়ং বদ্ধপরিকর। ক্ষেপণাস্ত্র ও পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে উত্তর কোরিয়ার বিরুদ্ধে দুই হাজার ছয় সালে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ থেকে প্রথম নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর বিগত বছরগুলোতে এই নিষেধাজ্ঞা ধীরে ধীরে শক্তিশালী করা হয়। অবশ্য গত কয়েক বছর ধরে উত্তর কোরিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দেশগুলোর মধ্যে দ্বিধা বিভক্তি দেখা দিয়েছে। রাশিয়া ও চীন বলছে উত্তর কোরিয়ার বিরুদ্ধে নতুন করে কোনো নিষেধাজ্ঞা আরোপ করা যাবে না, বরং আগের নিষেধাজ্ঞাগুলো শিথিল করতে হবে।
গাজায় ইসরায়েলের বিমান হামলা। ফিলিস্তিনের গাজায় ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক পোস্ট লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এ খবর দিয়েছে। এতে বলা হয়, ইসরায়েল মঙ্গলবার বলেছে তাদের বাহিনী পূর্ব গাজা উপত্যকায় হামাসের তিনটি সামরিক পর্যবেক্ষণ পোস্টে বোমা হামলা করেছে। ইসরায়েলি সেনাবাহিনী সোশ্যাল মিডিয়া এক্স এ আগের টুইটারে এক বিবৃতিতে বলেছে, তারা বুরেইজ এবং জাবালিয়া এলাকায় দুটি সামরিক পোস্টে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, আরেকটি পৃথক ড্রোন গাজার নিরাপত্তা বেড়ার কাছে হামাসের আরেকটি পোস্টকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে এসব হামলায় হতাহত কিংবা ক্ষতির বিষয়ে কিছু বলা হয়নি। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি যুবকদের বিক্ষোভের কয়েকদিন পর বোমা হামলার ঘটনা ঘটল। ফিলিস্তিনি যুবকদের বিক্ষোভের ঘটনা প্রায়ই ইসরায়েলি বাহিনীর সঙ্গে সহিংস সংঘর্ষে পরিণত হয়। প্রসঙ্গত, দুই হাজার সাত সাল থেকে গাজা শাসন করছে হামাস। তখন থেকেই উপত্যকাটি অবরোধ করে রেখেছে ইসরায়েল। ইসরায়েলি অবরোধের কারণে সেখানকার প্রায় তেইশ লাখ বাসিন্দা খাদ্য, জ্বালানি এবং ঔষধ সহ অনেক নিত্য গুরুত্বপূর্ণ পণ্য থেকে বঞ্চিত হচ্ছে। আমেরিকায় নির্মিত আব্রামস ট্যাঙ্কও জ্বলতে থাকবে বলল ক্রেমলিন, রাশিয়ার প্রতিক্রিয়া। আমেরিকায় তৈরি বৃহৎ আকার এম ওয়ান আব্রাহামস ট্যাঙ্ক যুদ্ধক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন আনবে না বলে মন্তব্য করেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি মঙ্গলবার মস্কোয় সাংবাদিকদের বলেছেন, ইউক্রেনকে এর আগে পাশ্চাত্যের দেয়া যুদ্ধাস্ত্রের ভাগ্যে যা ঘটেছে, নতুন করে প্রদান করা আব্রাহামস ট্যাঙ্কের ভাগ্যে সেই একই পরিণতি অপেক্ষা করছে। সোমবার আব্রাহামস ট্যাঙ্কের প্রথম চালান ইউক্রেনে পৌঁছেছে বলে খবর দিয়েছিলেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত জানুয়ারি মাসে ইউক্রেনকে একত্রিশটি আব্রাহামস ট্যাঙ্ক দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এ সম্পর্কে রাশিয়ার প্রতিক্রিয়া জানতে গিয়ে পেসকভ একথা স্বীকার করেন যে আব্রাহামস ট্যাঙ্ক একটি গুরুত্বপূর্ণ যুদ্ধাস্ত্র, কিন্তু পাশ্চাত্য নির্মিত অন্যান্য যুদ্ধাস্ত্র যেভাবে সহজে জ্বলছে তেমনি আব্রাহামস ট্যাঙ্কও জ্বলতে থাকবে বলে তিনি মন্তব্য করেন। গত জুলাই মাসে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে পাল্টা হামলা শুরু করার এক মাস পর রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, সাবেক সোভিয়েত ইউনিয়নের আমলে নির্মিত ট্যাঙ্কগুলোর চেয়ে পাশ্চাত্য নির্মিত ট্যাঙ্কগুলো দ্রুত ধ্বংস হয়ে যাচ্ছে। এর ফলে ইউক্রেনের সেনারা পাশ্চাত্যে নির্মিত যুদ্ধাস্ত্র ব্যবহারে আগ্রহ হারাচ্ছেন বলে তিনি মন্তব্য করেন। নাগার্নো কারাবাগের বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে আটষট্টি। বিতর্কিত অঞ্চল নাগার্নো কারাবাগের জ্বালানি ডিপোতে ঘটা ভয়াবহ বিস্ফোরণে প্রাণহানি বেড়ে দাঁড়ালো আটষট্টি জনে। এখনও নিখোঁজ রয়েছেন শতাধিক মানুষ, খবর আল জাজিরার। স্থানীয় প্রশাসনের দাবি, জোরালো বিস্ফোরণে দগ্ধ ও আহতের সংখ্যা প্রায় তিনশো। চলমান অস্থিরতার কারণে তাদের পর্যাপ্ত চিকিৎসাও দেওয়া যাচ্ছে না। তাদের মধ্যে অনেককে হেলিকপ্টার যোগে আর্মেনিয়া বা আজারবাইজানের হাসপাতালে সরানো হচ্ছে। খানকেন্দি শহরের কাছে সোমবার পঁচিশ সেপ্টেম্বর স্থানীয় সময় সন্ধ্যায় আঞ্চলিক রাজধানী স্টেপনাকার্টের একটি ফুয়েল ডিপোতে হয় এই বিস্ফোরণ। অঞ্চলটি ছাড়তে ইচ্ছুকদের গাড়িতে সে সময় জ্বালানি দেওয়া হচ্ছিল, তাই সেখানে বিপুল সংখ্যক গাড়ি এবং বাসিন্দাদের উপস্থিতি ছিল। ফলে হতাহতের সংখ্যা ক্রমে বাড়ছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হলেও আঞ্চলিক অস্থিরতা কমেনি, তাই এটি দুর্ঘটনা নাকি নাশকতা তা খতিয়ে দেখা হচ্ছে।
নিখোঁজ দুই শিক্ষার্থীর মৃত্যু ঘিরে ফের উত্তপ্ত মণিপুর, বন্ধ ইন্টারনেট। নিখোঁজ দুই শিক্ষার্থীর মৃতদেহের ছবি ভাইরাল হতেই ফের উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে ভারতীয় রাজ্য মণিপুরে। বিক্ষোভের উত্তাপ ছড়াতেই রাজ্য আবারও ইন্টারনেট পরিষেবা বন্ধের নির্দেশ দিয়েছে মণিপুর সরকার। মঙ্গলবার থেকে আগামী পাঁচ দিন অর্থাৎ পহেলা অক্টোবর পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকবে মণিপুরে। পহেলা অক্টোবর সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত জারি থাকবে এই নিষেধাজ্ঞা। মঙ্গলবার শিক্ষার্থীর মৃত্যু ঘিরে ইম্ফল ফের উত্তপ্ত হয়ে ওঠে। ছয় জুলাই থেকে মেইতেই গোষ্ঠীর সতেরো ও বিশ বছরের দুই শিক্ষার্থী নিখোঁজ ছিল। সম্প্রতি তাদের মৃতদেহের ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জঙ্গলে দুজনের লাশ পড়ে রয়েছে এমন একটি ছবি সরকারের কাছেও পৌঁছেছে। ওই ছবি ছড়িয়ে পড়তেই বিক্ষোভ প্রদর্শন করে মেইতেই গোষ্ঠীর বাসিন্দারা। সহিংসতা রুখতে যাতে ভুয়া খবর না রটে সে কারণেই ইন্টারনেট পরিষেবা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। উল্লেখ্য, মে মাস থেকে কুকি ও মেইতেই গোষ্ঠীর সহিংসতায় মণিপুরে এখন পর্যন্ত একশো ষাট জন প্রাণ হারিয়েছেন। ঘরছাড়া হয়েছে বহু মানুষ। অবশ্য ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছিল মণিপুর। শুরু হয়েছে স্কুলের পড়াশোনা। একশো দিন পর মোবাইল ইন্টারনেট পরিষেবা সচল করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী এন বীরেন্দ্র সিং। এর দুদিনের মধ্যে ফের তা বন্ধ করা হলো। বিয়ের অনুষ্ঠানে আতশবাজি থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত শতাধিক। ঘটনাটি ঘটেছে ইরাকে। দেশটির উত্তর অঞ্চলে একটি বিয়ের অনুষ্ঠানে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে শতাধিক প্রাণহানি ঘটেছে। এই ঘটনায় আহত হয়েছে আরও কমপক্ষে একশো পঞ্চাশ জন। স্থানীয় গণমাধ্যমে প্রাথমিকভাবে দাবি করা হয়েছিল অগ্নিকাণ্ডে নিহতদের মধ্যে বর কনেও রয়েছে। পরবর্তীতে জানা যায় তারা দুজনেই বেঁচে আছে, তবে দগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। নিনেভেহ প্রদেশের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে গণমাধ্যমের প্রতিবেদন থেকে আরও জানা গেছে, স্থানীয় সময় মঙ্গলবার দিবাগত রাত পৌনে এগারোটার দিকে ইরাকে উত্তরাঞ্চলীয় নিনেভেহ প্রদেশের আল হামাদানিয়া জেলায় এই ঘটনা ঘটে। এদিকে নিনেভেহ প্রদেশের ডেপুটি গভর্নর হাসান আল আলাক একশো তেরো জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তবে রাষ্ট্রীয় গণমাধ্যমে মৃত্যুর সংখ্যা কমপক্ষে একশো বলে জানিয়েছে এবং একশো পঞ্চাশ জন আহত হয়েছে। ইরাকের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের প্রাথমিক প্রতিবেদনে জানিয়েছে, অনুষ্ঠান চলাকালীন আতশবাজি জ্বালানোর পর অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। ইরাকের বেসামরিক প্রতিরক্ষা অধিদপ্তর জানিয়েছে, ভবনের দাহ গ্যাসের কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। সূত্র আল জাজিরা, রয়টার্স, সিএনএন ও বিবিসি।